আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করতেছি যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো সার কারখানা। তো এই যে সার কারখানা, এটা হলো মূলত গোডাউন। সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন হওয়ার পরেই কিন্তু এই যে বেল্টের মাধ্যমে সরাসরি গোডাউনে চলে আসে। আর এই গোডাউন থেকেই কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে দেয়। এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে সরাসরি এই গোডাউন থেকে ট্রাকে উঠানো হয়, উঠিয়ে তারপর কিন্তু বিভিন্ন দেশে, বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিভিন্ন প্রান্তরে চলে যায় এই যে সার। আর এই যে এই সারগুলো মূলত আল্লাহর দেওয়া যে পানি, নদী, নদী থেকে কিন্তু পানি উত্তোলন করে সরাসরি পানি এবং গ্যাস এবং কেমিক্যালের মাধ্যমে কিন্তু এই সারগুলো তৈরি করতেছে। এই যে দেখেন, সরাসরি আমরা সার কারখানার গোডাউনে চলে আসছি। এই যে দেখেন, বেল্টের সাহায্যে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, বেল্টের সাহায্যে কিন্তু সারগুলো দেখেন গোডাউন, গোডাউনে প্যাকেজিং হয়ে গোডাউনে চলে আসতেছে। এই যে দেখেন, এই যে সরাসরি দেখেন, এটা হলো একটা গোডাউন। এই গোডাউনে সার মজুত করে রাখে, তারপর বাংলাদেশের বিভিন্ন জেলাতে চলে যায় এই যে সার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেল্টের সাহায্যে অটোমেটিক নদী থেকে পানি ফ্যাক্টরিতে যাচ্ছে, পানি।